যদি হঠাৎ করে শেহবাজ শরীফের মাথা নষ্ট হয়ে যায় এবং পাকিস্তান তার আশেপাশের দেশগুলোতে আক্রমণ করে, তাহলে কি হবে? শুরুতেই পাকিস্তান তাদের চিরশত্রু ইন্ডিয়াকে আক্রমণ করতে চাইবে, কিন্তু পাকিস্তান ভালো করেই জানে তারা এখনো যথেষ্ট শক্তিশালী না। তাই পাকিস্তান চীন এবং বাংলাদেশের কাছে সাহায্য চাইবে। ফলে একদিক থেকে বাংলাদেশ চিকেন নেকে আক্রমণ করবে, আরেকদিক থেকে চীন আক্রমণ শুরু করবে, যার পরনায় ইন্ডিয়া চীন এবং বাংলাদেশকে সামলাতে ব্যস্ত থাকবে। সে সুযোগে পাকিস্তান বিপরীত দিক থেকে আক্রমণ করে ইন্ডিয়া দখল করে ফেলবে। এখন পাকিস্তান কোনো বাধা ছাড়াই নেপাল এবং ভুটানকে দখল করে ফেলবে। এ পর্যায়ে পাকিস্তান অতি লোভে বাংলাদেশকে আক্রমণ করে বসবে, আর এটাই হবে তাদের সবচেয়ে বড় ভুল। ততক্ষণে পুরো পৃথিবী সতর্ক হয়ে যাবে এবং তারা বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে। একদিক থেকে আফগানিস্তান এবং ইরান পাকিস্তান আক্রমণ করবে, আরেক দিক থেকে চীন আক্রমণ করবে, আর বাংলাদেশের সাথে আমেরিকা এবং নেটো জোট এক হয়ে আক্রমণ করবে। ফলে তিন দিকের হামলা সামলাতে না পেরে পাকিস্তান সারেন্ডার করতে বাধ্য হবে।